আমি শুভশ্রী নিয়ে 14 বছর আগেও কিছু বলিনি, বাথরুমে কেঁদেছি বা অমুক করেছি, তখন আমি কিছু বলিনি, সব সহ্য করেছি, কারণ হারানোর অনেক কিছু আছে।
আমাকে নিয়ে যদি শুভশ্রী দুটো কথা খারাপ বলে আমার কিছু হবে না, কিন্তু আমি যদি ওকে নিয়ে দুটো কথা বলি তাহলে সেটা ওর জন্য সত্যি খারাপ হবে। ওর হারানোর অনেক কিছু আছে, কিন্তু আমার হারানোর কোনো কিছু নেই। সেজন্য আমি সবসময়ই নিজের সীমায় থেকেছি। আমি এটা মানি ওর সম্মানটা কোথাও গিয়ে আমারও সম্মান। এতটুকুই বলবো, ও শুধু এ জন্মে নয়, প্রত্যেকটা জন্মেই ও আমার কাছে সুপারস্টার থাকবে। আর আমি জানি কিভাবে সুপারস্টারকে ট্রিট করতে হয়। হ্যাঁ ভিউয়ার্স, এবার শুভশ্রীর কথার এভাবেই পাল্টা জবাব দিলেন দেব। আবারও গুঞ্জন উঠেছে শুভশ্রী এবং দেবের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে শুভশ্রীকে নিয়ে অসম্মানজনক মন্তব্য করেছেন দেব, যা মেনে নিতে পারেননি অভিনেত্রী শুভশ্রী। এক সাক্ষাৎকারে এসে 1 ঘন্টা দেবকে নিয়ে অনবরত বিভিন্ন রকম কথা বলে যান। এবার সে প্রসঙ্গে মুখ খুলেছেন দেব। দেব বলেন, আমি শুভশ্রীকে নিয়ে প্রথমেই বলতে চাই, যত বেশি ভালোবাসা তত বেশি মান অভিমান। 1 ঘন্টার একটি সাক্ষাৎকারের পুরো সময়টা জুড়ে যে শুভশ্রী শুধু আমাকে নিয়ে কথা বলেছে, আমি মনে করি এটা অনেক বড় ভালোবাসা থেকেই হয়েছে। তা না হলে 1 ঘন্টার ইন্টারভিউতে ও আমাকে নিয়ে শুধু কথা বলতে পারতো না। দেব আরও বলেন, আমি অনেক কৃতজ্ঞ, কারণ শুভশ্রী তার জীবন থেকে 1 ঘন্টা সময় আমার জন্য ব্যয় করেছে। তারপর দেব তার আগের সাক্ষাৎকারে দেয়া বক্তব্য নিয়ে ব্যাখ্যা করেন। অভিনেতা দেব বলেন, আমার সাক্ষাৎকারের বক্তব্যটা সম্পূর্ণ ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। দেব বলেন, আমাকে প্রশ্ন করা হয়েছিল 10 বছর আগে ধূমকেতু সিনেমাটা যদি এখন আবার করা হয় তাহলে সেখানে কি শুভশ্রীকে নেওয়া হবে কিনা। তো আমি বলেছি যে 10 বছর আগে শুভশ্রী সেই ইনোসেন্টটা নেই। সেই সাথে আমি এটাও বলেছি 10 বছর আগে যে দেব ছিল সেই দেবের ইনোসেন্টটা এখন আমার মাঝে নেই। আমি একবারও বলিনি যে শুভশ্রী 2 বাচ্চার মা হয়ে গেছে তাই ওর ইনোসেন্টটা চলে গেছে। সাথে দেব আরও বলেন, আগে আমি যেই ছবিগুলো করেছি, চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া, সেই ছবিগুলো যদি এখন আবার নতুন করে করা হয় তাহলে সেখানে কিন্তু আমাকে কাস্ট করা যাবে না, কারণ আমাকে দেখে এখন কোনোভাবেই কলেজ পড়ুয়া ছাত্র মনে হয় না। তো সেক্ষেত্রে শুভশ্রীকে দেখতেও কিন্তু 10 বছর আগের মতো লাগে না। আমি তো এখানে ভুল কিছু বলিনি, তাছাড়া আমি এখানে শুভশ্রীর সন্তান নিয়েও কিছু বলিনি। আমি আমার প্রত্যেকটা ইন্টারভিউতে বলেছি যে শুভশ্রী, কোয়েল ওরা যেভাবে সন্তান সামলে, সংসার সামলে, নিজেদের ক্যারিয়ার সামলাচ্ছে, সেটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তাছাড়া আমি আমার প্রত্যেকটা ইন্টারভিউতেই বলি কিন্তু এই কথাগুলা। তারপর দেব বলেন, আমি চাই না এই বিষয় নিয়ে আর কোনো কথা হোক, যদিও জানি এই বিষয় নিয়ে কথা বন্ধ হবে না, তারপরেও আমি আর কখনোই ধূমকেতু বা শুভশ্রী কাউকে নিয়েই কথা বলবো না।